এখানে আমি কই মাছ নিয়েছি, এগুলো আমাদের পুকুরের কই মাছ, আমার বাবা ধরে দিয়েছে। এগুলোকে আমি প্রথম কেটে নেব।
টাইব্রেকারের মধ্যে খেলার সমাপ্তি ঘটবে প্রথম পাঁচটা, সমাধান না হলে একটা একটা, তারপরেই কিন্তু থাকবে টস।
একটা মাছকে আমি কেটে নিয়েছি, এভাবে সব মাছকে আমি কেটে নেব। সবগুলো মাছকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। এখানে আমি মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার হলুদ আর লবণ মিশিয়ে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এবার মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মাছের সঙ্গে ভালো করে হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। আর তেল কই রান্নার জন্য এখানে আমি নিয়েছি লবণ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর নিয়েছি ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি তেল। কড়া গরম হয়ে গেছে, এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলকে আমি ভালো করে গরম করে নেব। তেলকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। ওই তেলে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আদা রসুনকে ভালো করে ভেজে নেব।
আদা আর রসুনকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। এবার আমি মশলাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। কই মাছগুলোকে আমি এখন দেব না, ঝোল ফুটলে দেব। ঝোল ফুটতে আরম্ভ করেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার তরকারিকে আমি রান্না করে নেব। তেল কই আমি এইভাবে করে নিয়েছি, জুস কিন্তু একদম রাখিনি, একদম মাখা মাখা করে করে নিয়েছি। আমার তরকারি রান্না হয়ে গেছে।
পঁচিশে ডিসেম্বর।
এইভাবে করে আমি তেল কই রান্না করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।